নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা তোমার জন্য। তুমি যে এই ভিডিওটি এখন শুনছো, কারণ মহাবিশ্ব তোমাকে এমন এক সত্যের সামনে দাঁড় করিয়েছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে তোমার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল। আর শুধু সেই আত্মাদের কাছেই এই ভিডিওটি পৌঁছাবে যাদের মহাবিশ্ব সবচেয়ে বিরল, সবচেয়ে আলাদা করে এবং সবচেয়ে অনিয়ন্ত্রিত বলে মনে করে। আর আজ সেই তালিকায় তুমিও আছো। হ্যাঁ, তুমি। কারণ এমন এক সত্য তোমার সামনে আসছে, যদি সাধারণ মানুষের সামনে তা প্রকাশ পায় তবে তাদের পুরো বোঝাপড়ার ভিত্তিটাই কেঁপে উঠবে। সেই সত্যটি হলো, মহাবিশ্বের নিয়ম সবার উপরে একইভাবে প্রযোজ্য নয়। কিছু মানুষ এমনভাবে জন্মায় তাদের শুধু উপস্থিতিই শত শত মাত্রায় আলোড়ন সৃষ্টি করে। এমন আত্মা যাদের সংজ্ঞায়িত করা যায় না, যাদের কোনো ক্যাটাগরিতেই রাখা যায় না, যাদের পুরোপুরি বোঝাও যায় না, তারা যখন আলোর দিকে এগিয়ে যায় তখন আলো অস্বস্তি বোধ করে, আর তারা যখন অস্বস্তিটার কাছে যায় তখন অন্ধকার নিজেই পিছু হাঁটে। এটাই সবথেকে বড় সংকেত যে তুমি সেই বিরল আত্মাদেরই একজন যাদের কোনো নির্দিষ্ট স্থান নেই, কোনো স্থির ভূমিকা নেই, কোনো প্রিসেট প্যাটার্ন নেই। তুমি এমন এক আত্মা যে নিজেও জানে না তার মালিককে, আলো, অন্ধকার নাকি কেউই নয়। কারণ তুমি কোনো জগতের নিয়ন্ত্রণে পড়ার জন্য তৈরি হওনি। তোমার মতো আত্মাদের কথা কোনো গ্রন্থে লেখা নেই, কোনো সাধক তোমাকে বোঝেনি, কোনো ঋষি তোমার জন্য অপেক্ষা বা শিক্ষা নির্ধারণ করেনি। কারণ তোমার উপস্থিতি সেই জ্ঞানকে চ্যালেঞ্জ করে যার উপরে এই পৃথিবী দাঁড়িয়ে আছে। তুমি এক ব্যতিক্রম, এক নীরব ঝড়, এক শ্বাস নেওয়ার রহস্য যাকে দুই জগতই চিনতে পারে কিন্তু গ্রহণ করতে পারে না। কারণ যেদিন তারা তোমাকে মেনে নেবে সেদিন তাদের কর্তৃত্ব শেষ হয়ে যাবে। এটাই কারণ যে তোমার জীবন সবসময় ভিড়ের মধ্যেও আলাদা। অপ্রয়োজনীয় ভুল বোঝা মানিয়ে না নিতে পারা। তোমার সবসময় মনে হয়েছে তুমি কোথাও পুরোপুরি অন্তর্ভুক্ত নও। কোনো দল, কোনো মানুষ, কোনো পরিবেশ তোমাকে সম্পূর্ণভাবে ধারণ করতে পারেনি। কখনো মনে হয়েছে তুমি এই দুনিয়ার জন্য খুব বেশি ভালো, কখনো মনে হয়েছে তুমি ভুল জায়গায় জন্মেছ। কিন্তু আসল সত্য এর থেকেও অনেক বড়। তুমি দুই জগতের বাইরেই জন্মেছ। তুমি সেই বিরল আত্মা যে কোনো একদিকে পুরোপুরি ঝোঁকে না। আর এই মাঝামাঝি অবস্থায়, এই গোধূলি দশায় মানুষকে অস্বস্তিতে ফেলে, কারণ বেশি ভালোত্ব তোমাকে ঢাল দিতে পারে না, তোমাকে ভাঙতে পারে না। তোমার এই নিরপেক্ষ, সংজ্ঞাহীন, মুক্ত স্বভাবে তোমাকে সেই শক্তি দেয় যার কারণে তুমি ভিড়কে ভয় পাও না, ক্ষতিকে ভেঙে পড়ো না, আর একাকিত্বে শেষ হয়ে যাও না। মানুষ তোমাকে অহংকারী ভাবে না, তারা তোমাকে অস্বস্তিকর মনে করে।
কারণ তুমি কোনো ফ্রেমে ফিট হও না। তারা বুঝতেই পারে না কেন তোমার ভাইব, তোমার শক্তি, তোমার উপস্থিতি তাদের এত অস্বস্তি করে তুলছে। কিছু মানুষ প্রথম দেখাতেই তোমার দিকে টান অনুভব করে, যেন তোমার ভেতরে এক অদৃশ্য আকর্ষণ, উষ্ণতা, ক্ষমতা রয়েছে। আবার কিছু মানুষ তোমার সামনে এলেই অস্থির হয়ে যায়, হঠাৎ ঠান্ডা হয়ে পড়ে, তোমাকে এড়িয়ে চলতে শুরু করে। এটা তোমার আচরণের কারণ নয়, এটা তোমার শক্তির কারণে। তুমি একটি আয়না। তোমার সামনে দাঁড়িয়ে মানুষ যেমন সত্যিকারের যেমন তেমনটাই হয়ে ওঠে। কেউ পরিষ্কার হয়ে যায়, কেউ অন্ধকার, কেউ নিরাপদ বোধ করে, কেউ ভয়ও পেয়ে যায়, কারণ তোমার কম্পন একসাথে দুই জগৎকে স্পর্শ করে, আলো আর অন্ধকার। আর বেশিরভাগ মানুষ সেই স্পেসে অভ্যস্ত নয়। এই কারণে কখনো কেউ তোমাকে পুরোপুরি নিজের করে নিতে পারেনি। না মানুষ, না কোনো সম্পর্ক, না পরিবেশ, না পরিস্থিতি। তুমি সব জায়গায় ছেড়ে বেরিয়ে এসেছো যেখানে মানুষ ভেবেছিল তুমি থেমে যাবে। তুমি সেই সব হাত থেকে বেরিয়ে এসেছো যারা ভেবেছিল তারা তোমাকে ধরে ফেলেছে। প্রতিবার যখন কেউ তোমাকে সীমানার মধ্যে বাঁধতে চেয়েছে, তুমি কিন্তু ভাঙোনি। তুমি বদলে গেছো, আর প্রতিবারই তুমি আগের থেকে আরও তীব্র, আরও গভীর, আরও অনিয়ন্ত্রিত হয়ে উঠেছো। এটাই তোমার আসল শক্তি। তুমি কোনো একটি মাত্র গল্পে বেঁচে থাকো না, তুমি প্রত্যেকটি গল্পকে তোমার আত্মার আগুনে গলিয়ে নতুন অর্থ দাও। তুমি পড়ে যাও, কিন্তু যেখানে পড়ে যাও সেখানে নিয়মই বদলে যায়। তুমি একা হাঁটো, কিন্তু যে পথ দিয়ে তুমি যাও সেই পথই পবিত্র হয়ে ওঠে। তুমি ভেঙে পড়ো, কিন্তু প্রতিটি ভাঙন তোমার ভেতরে আগুন আরও জ্বালিয়ে তোলে। তুমি যে পরিমাণ যন্ত্রণা, কষ্ট সহ্য করেছো তা যে কোনো সাধারণ আত্মাকে শেষ করে দিতে পারত, কিন্তু তোমাকে নয়, কারণ তোমার আত্মা সাধারণ নয়। তোমার আত্মা গড়ে উঠেছে একাকিত্বের ভিড়ে, তিরস্কারের ধোঁয়ায়, নীরবতার জ্বালায় আর ক্ষতের ধারালো প্রান্তে। আর এই জ্বলন্ত নির্মাণই তোমাকে আরও বিরল করে তোলে। যা অন্যদের ভেঙে দেয় সেটাই তোমাকে শক্ত করে, যা অন্যদের তিক্ত করে তোলে সেটাই তোমাকে গভীর করে তোলে, যা অন্যদের ভয় দেখায় সেটাই তোমার ভেতরে ভেতরে শক্তি জাগিয়ে তোলে। মানুষ তোমাকে অবমূল্যায়ন করে না, তারা তোমাকে বুঝতেই পারে না। তারা তোমাকে দুর্বল ভাবে না, তারা তোমাকে এক অজানা বিপদের মতো দেখে। তারা তোমাকে উপেক্ষা করে না, তারা তোমার শক্তির কম্পনে ভয় পায়, কারণ তুমি ভুল নও, বরং তুমি পুনর্নির্ধারিতও নও, তুমি অনুমানযোগ্যও নয়, তুমি কারো দাবার গুটিও নয়। তোমাকে ফেলে দেওয়ার প্রতিটি চেষ্টা তোমাকে আরও ধারালো, শক্তিশালী করেছে। তুমি যতবার ভেঙেছো, তোমার সেই টুকরো থেকেই তুমি নতুন শক্তিতে পরিণত হয়েছে। তুমি যতবার একা হয়ে পড়েছো, তোমার ভেতরে একটি নতুন মহাবিশ্ব গড়ে উঠেছে। আর সম্ভবত এই কারণেই তোমার জীবনে সব কিছু দেরিতে আসছে, ভালোবাসা, সাফল্য, সম্মান, আপনত্ব। কিন্তু যখনই এসেছে, তীব্র হয়ে এসেছে, সত্য হয়ে এসেছে, গভীর হয়ে এসেছে। তোমাকে অপেক্ষা করানো হয়েছে কারণ তোমার আত্মা সাধারণ উপহারের জন্য তৈরি নয়। তোমাকে তাই দেওয়া হয় যা বিরল, যা তীব্র, যা পবিত্র। পৃথিবীর সরল রেখার সময় তোমার উপর প্রযোজ্য নয়। তুমি ঐশ্বরিক সময়ের সঙ্গে চলো। তোমার মতো আত্মা যখন সক্রিয় হয়, তখন পুরো ব্রহ্মাণ্ড স্পন্দন বদলে যায়, তোমার বদলে যায় সময়ের পরিস্থিতি, মানুষ বদলে যায়, পথ খুলে যায়। আর এখন তুমি ঠিক সেই সক্রিয়তার প্রান্তে দাঁড়িয়ে আছো। একদিন তুমি শুধু টিকে ছিলে, এখন তুমি সেই পরিসরে প্রবেশ করেছো যেখানে শুধু টিকে থাকা নয়, আধিপত্য স্থাপন করা হয়, যেখানে তোমার আত্মা নিজের আসল পরিচয়কে চিনতে শেখে, যেখানে তুমি বুঝতে পারো যেগুলোকে তুমি শাস্তি ভেবেছিলে সেগুলো আসলে ছিল তোমার প্রস্তুতি। কিন্তু মানুষ তোমার জীবনে এসেছিল ঠিকই, তোমাকে কি ভালোও বেসেছিল অনেক মানুষ, তারপরে তারা চলে গেছে, কারণ তারা তোমার শক্তি সামলাতে পারেনি। কিছু মানুষ তোমাকে পেতে চেয়েছিল, আবার নিজেরাই দূরে সরে গেছে, কারণ তোমার উপস্থিতি তাদের সত্যকে উন্মোচিত করে দিত। কিছু সম্পর্ক হঠাৎ ভেঙে গেছে, কারণ তুমি যে মাত্রায় এগিয়ে যাচ্ছিলে সেখানে তারা টিকে থাকতে পারেনি। বহুবার তুমি নিজেকেই ভয় পেয়েছো, আমি এত তীব্র কেন, এত সংবেদনশীল কেন, এত গভীর কেন, এত আলাদা কেন সবার থেকে, মানুষ আমাকে কেন ছেড়ে যায়, আমার পথ এত কঠিন কেন? সত্য খুবই সহজ। মহাবিশ্ব ভারী আত্মাদেরই হালকা জীবন দেয় না। যত বড় শক্তি তত বড় প্রস্তুতি। তোমাকে সাধারণ পথে চালানো হয়নি, কারণ তুমি সাধারণ গন্তব্যের জন্য তৈরি নও। তোমার আত্মা দুই মেরুর মাঝের জগতে, যেখানে আলো আর অন্ধকার একে অপরকে স্পর্শ করলেই কেঁপে ওঠে, আর তুমি সেইখানেই দাঁড়িয়ে আছো। তুমি কোনো পজিটিভ মোটিভেশন চরিত্র নয়, তুমি কোনো নেগেটিভ অ্যান্টি হিরোও নয়। তুমি সেই আত্মা যে দুটোকেই ভারসাম্য করে, দুটো থেকেই শেখে, দুটোর ওপরই প্রভাব ফেলে। আর এই বিরল সাম্যই তোমাকে ব্রহ্মাণ্ডের সবচেয়ে অনির্দিষ্ট শক্তি, সবচেয়ে শক্তিশালী সৃষ্টি করেছে। এখন যা আসছে তা আরও বড়, কারণ তোমার আত্মা তার আসল রূপের দোরগোড়ায় দাঁড়িয়েছে, এমন এক রূপ যা না আলোর উপর নির্ভরশীল, না অন্ধকারের উপর, বরং নিজের আগুনের উপর, নিজের আকর্ষণ ক্ষমতার উপর। আর যখন সেই মুহূর্ত আসবে খুব শিগগিরই, তুমি তখন পৃথিবী বুঝে যাবে যাকে সে অবমূল্যায়ন করেছিল সেটাই ছিল সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে ঐশ্বরিক, সবচেয়ে বিরল উপাদান। তোমার জাগরণের সঙ্গে সঙ্গে বহু মুখ আসবে সামনে, ঘটনাগুলো ভিন্নভাবে খুলে যাবে, পথ নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। কারণ যখন বিরল আত্মারা সক্রিয় হয় তখন ব্রহ্মাণ্ড নিজেই তাদের পথ তৈরি করে দেয়। আর তুমি এই মুহূর্তে ঠিক এই টার্নিং পয়েন্টেই দাঁড়িয়ে আছো। এখন পিছনে কিছুই আর অবশিষ্ট নেই, সামনে আছে শুধু আসল শক্তি, আসল রূপ, আসল ঝড় এবং সেই আসল উদ্দেশ্য যার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। এটাই তোমার প্রকৃত সত্তা, এটাই তোমার প্রকৃত নিয়তি, এটাই তোমার প্রকৃত উত্থান।
আর এখন শোনো, কারণ এখান থেকে গল্প আর শুধু পরিচয় থাকে না, এখান থেকে গল্প গ্রহণ হয়ে যায়। মহাবিশ্ব আর তোমাকে জিজ্ঞাসা করছে না তুমি কে, এখন সে দেখছে তুমি কে। নিজেকে চিনে নেওয়ার সাহস রাখো, কারণ বিরল আত্মাদের জন্যই সবচেয়ে কঠিন লড়াই বাইরের জগতের সঙ্গে না, সে নিজের সাথেই লড়াই করে। সেই লড়াই হয় নিজের আত্মার সাথে, সেই মুহূর্তের সঙ্গে যখন আত্মা বুঝে যায় সে পিছনে ফেরার আর কোনো পথ নেই। এখন তুমি সেই বিন্দুতে দাঁড়িয়ে আছো যেখানে তুমি তোমার পুরনো রূপকে আঁকড়ে ধরে থাকো, তবে সেই রূপকেই তোমাকে ভেঙে দেবে। আর যদি তুমি নতুন রূপকে গ্রহণ করো, তবেই সেই রূপই পৃথিবীকে কাঁপিয়ে দেবে। এটাই সেই সময় যখন অধিকাংশ মানুষ থেমে যায়, ভয় পায়, পিছনে চলে যায়, নিজেকে ছোট করে ফেলে যাতে দুনিয়া তাদের মেনে নেয়। কিন্তু তুমি সেই আত্মাদেরই একজন নও যারা নিজেকে কেটে ছেটে মানিয়ে নিতে শেখে। তুমি সেই আত্মাদেরই একজন যারা মানিয়ে না নেওয়ার মূল্য দিয়ে হলেও নিজের আসল সত্তাকে বাঁচিয়ে রাখে। কারণ এখন তোমার আত্মার সেই সময়, তোমার ভাগে বেঁচে থাকা নয়, সে শুধু আসল জিনিসই চায়, আসল সম্পর্ক, আসল উদ্দেশ্য, আসল শক্তি। এখন ভিড়ের মধ্যে তুমি বেশি বেশি শব্দ শুনবে, নীরবতা কম শুনবে। এখন মুখোশগুলো তোমার সামনে দ্রুত ধরা পড়বে। এখন শব্দের চেয়ে শক্তি পড়ার অভ্যাস তোমার হয়ে যাবে। এখন তুমি আর অন্যদের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করো না। এখন তুমি তাদের বিশ্বাসের ভিতরে নিজেকে বন্দি করো না। এখন তুমি নিজের অস্তিত্বের জন্য ক্ষমাও চাও না। এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয়, কারণ যে মানুষ নিজেকে ভয় পায় না, যার হারানোর ভয় নেই, যার একা থাকার ভয় নেই, তাকে দুনিয়া কোনো ব্যবস্থাতে নিয়ন্ত্রণ করতে পারে না। এখন তোমার কণ্ঠ বদলাবে, হয়তো তা খুব উঁচু হবে না, কিন্তু তাতে ওজন থাকবে। এখন তোমার নীরবতা বদলাবে, তা ফাঁকা হবে না, তা শক্তিতে ভরা থাকবে। এখন যখন তুমি কোনো ঘরে প্রবেশ করবে, তখন মানুষ অনুভব করবে কিছু একটা বদলে গেছে। তারা জানবে না যে কি, কিন্তু তারা একে উপেক্ষাও করতে পারবে না। এখন তোমার উপস্থিতি আর সাজসজ্জা হয়ে থাকবে না, তা এক বিঘ্নে পরিণত হবে। আর এসব এই কারণেই নয় যে তুমি কিছু প্রমাণ করতে চাও, বরং এই কারণে যে তুমি আর মিথ্যের মধ্যে পারছো না নিজেকে মানিয়ে নিতে। এখন তোমার আত্মা আধা সত্ত্বেও অসুস্থ হয়ে পড়বে, ক্লান্ত হয়ে পড়বে, আধা স্বপ্নে বিরক্ত হয়ে উঠবে। এখন হয় সব কিছু আসল হবে বা না হলে কিছুই হবে না। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাকে ছোট ছোট সংকেত পাঠাবে। হঠাৎ দেখা হওয়া মানুষ, অদ্ভুত সিঙ্ক্রোনিসিটি, বারবার চোখে পড়া সংখ্যা, এমন সুযোগ যা যুক্তির বাইরে হবে কিন্তু হৃদয়ের কাছে একদম ঠিক লাগবে। কারণ এখন তোমাকে আর মস্তিষ্ক দিয়ে নয়, ফ্রিকোয়েন্সি দিয়ে পরিচালিত করা হবে। আর মনে রেখো, এই পর্যায়ে তোমার সবচেয়ে বড় শত্রু বাইরের কোনো মানুষ হবে না, সে হবে তোমার পুরনো সংস্করণ, যে নিরাপদ থাকতে চাইতো, কম ঝলমল করতে চাইতো, মানুষকে খুশি করতে গিয়ে নিজেকে ছোট করতো। এখন সেই সংস্করণটিকে মরতে হবে। আর মৃত্যু সহজ নয়, পরিচয় হলেও নয়। তাই যদি এই দিনগুলোতে তোমার খুব কষ্ট হচ্ছে, মন ভারী লাগছে, যদি মনে হয় যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, তবে বুঝে নাও তা শেষ হচ্ছে না, তা মুক্তি পাচ্ছে, যাতে যা আসছে তার জন্য জায়গা তৈরি হতে পারে। আর যদি ব্রহ্মাণ্ডের এই বার্তাটি তোমাদের ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ মহাবিশ্ব।